বাংলাদেশি সিনেমায় মৌসুমীর অভিনয়ের তেইশ বছর পার হতে চলল। এই সময়ে তিনি উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় সিনেমা। অভিনয় গুণে বাংলাদেশের দর্শকের কাছে তিনি পেয়েছেন জনপ্রিয়তা। বাংলাদেশি চলচ্চিত্রের এই প্রিয়দর্শিনী নায়িকার নাকি সিনেমায় আসারই কথা ছিল না, যদি শাবনাজ-নাঈম চলচ্চিত্রে না আসতেন। ঢাকার গুলশানের একটি রেস্তোরাঁয় চাঁদনী সন্ধ্যায় কথাগুলো বলেন মৌসুমী। শাবনাজ-নাঈম জুটির প্রথম সিনেমা চাঁদনী মুক্তির পঁচিশ বছর পূর্তি হলো। শনিবার রাতে রাজধানীর গুলশানে একটি রেস্তোরাঁয় এ উপলক্ষে আয়োজন করা হয়েছিল চাঁদনী সন্ধ্যায়। শাবনাজ নাঈমের সমসাময়িক শিল্পী থেকে শুরু করে এ প্রজন্মের বেশিরভাগ নায়ক নায়িকা উপস্থিত ছিলেন সেখানে। অনুষ্ঠানে এক পর্যায়ে শাবনাজ নাঈমের অনুরোধে স্বামী ওমর সানিকে নিয়ে মঞ্চে ওঠেন মৌসুমী। মাইক্রোফোন হাতে নিয়ে তিনি বললেন, আমি তখনও চলচ্চিত্রে নাম লেখাইনি। শাবনাজ আপু তখন দারুণ জনপ্রিয় নায়িকা। তার সবকিছুই ছিল অনুকরণীয়। তার অভিনয় নৈপুণ্য, ব্যক্তিত্ব আমাকে মুগ্ধ করত। তাকে দেখেই সাহস পেয়েছিলাম সিনেমায় অভিনয়ের। তিনি আমার অনুপ্রেরণা। একটি সিনেমা নিয়ে এমন আয়োজনের প্রশংসা করেন কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে বড় পর্দায় নাম লেখান মৌসুমী। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া সেই ছবিতে সালমান শাহর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করে প্রশংসিত হন তিনি। এরপর থেকে এখনও সমান তালে কাজ করে চলেছেন এই নায়িকা। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।